জঙ্গিপুর শহর মানুষের কাছে এখন যানজটের শহর হিসেবেই পরিচিত। পথচলতি মানুষদের অভিযোগ, এখানে রঘুনাথগঞ্জ বাস টার্মিনাস মোড় থেকে ফুলতলা ব্রিজ পর্যন্ত মাঝে মধ্যে যেতেই সময় লেগে যায় প্রায় এক ঘন্টা। যারা সরকারি কাজ বা চাকরি করেন তাদেরকে বেশিরভাগই এই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এতদিন চুপ করে বসে থাকার পর মুখ্যমন্ত্রীর ঘোষণার পর আজ থেকে রঘুনাথগঞ্জ ট্রাফিক পুলিশ যানজট মুক্ত করতে সমস্ত আধিকারিকরা রাস্তায় নেমে পড়েছে। অপরদিকে কিন্তু হাত গুটিয়ে বসে আছেন জঙ্গিপুর পৌর কর্তৃপক্ষ। সাধারণ মানুষের দাবি, আজকে রঘুনাথগঞ্জ শহর যানজট মুক্ত অনেকদিন পর দেখা গেল। সাধারণ মানুষ থেকে পথচলতি মানুষ সবাই বলছেন, রাস্তা যদি এইভাবে যানজট মুক্ত থাকে তবে আমাদের যাতায়াতের অনেকটাই সুবিধে হবে।
ফুটপাত করে রেখেছে, তাই জন্য আমরা রাস্তা দিয়ে আসতে হচ্ছে। এত ভিড় হয়ে যাচ্ছে রাস্তায়, যেখানে ঢোকার জায়গা হচ্ছে না।
ফুটপাতটা দখল হয়ে আছে নাকি?
ফুটপাতটা পুরোটা দখল হয়ে আছে।
সেই কারণে রাস্তার মাঝ দিয়ে আসছো?
সুবিধা, সুবিধা, খুব সুবিধা হয়।
সেই কারণে কি মাঝ রাস্তা দিয়ে আসছো?
মাঝ রাস্তা দিয়ে আসছে।
মাঝ রাস্তা দিয়ে আসলে তো দুর্ঘটনা হতে পারে।
দখল মুক্ত হলে কি হবে?
দুর্ঘটনা হতে হবে, কিন্তু আমাদের এখানে জায়গা নেই, এত ফলের দোকান হয়ে যায় রাস্তায়, মানুষজন এত যানজট হচ্ছে, আমাদের রাস্তায় হাঁটার মতো জায়গা হচ্ছে না, ওই জন্য আমাদের এরকম আসছে।
তোমার নাম?
আপনার নাম?
আমার নাম শুভম চক্রবর্তী।